জবানে উচ্চারণ করা লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি যে কালেমার দাওয়াত দিয়েছেন, দাওয়াতের সাথে সাথে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে প্র্যাকটিক্যাল ঈমান শিক্ষা দিয়েছেন। ঈমানের শিক্ষা নামাজ পড়া। শুধু জবানে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান হয়ে গেল না বিষয়টা। ইকরার বিল লিসান, তিনটে ধাপ। এক নম্বরে হলো জবানে উচ্চারণ করা, অন্তরে বিশ্বাস করা, বাস্তবে আমল করা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, রব নাই, খালিক নাই, মালিক নাই, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র, বলেন না একমাত্র, রিজিকের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক। আবার কেউ যদি ইজ্জতওয়ালা হইয়া কোনো গুনাহের কাজ করে, নাফরমানি করে, জুলুম করে, তাকেও যিনি বেইজ্জতি করতে পারেন তিনিও হলেন আল্লাহ। এটা অন্তরে লালন করা, অন্তরে বিশ্বাস করা, আর ঈমানের দাবিগুলো জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা। আমরা দাবি করি মুসলমান, কিন্তু কাজের ক্ষেত্রে অনিসলামিক কাজ আমরা এত পরিমাণে করি, এটা যে কোন ধর্মের কাজ বা কোন সমাজের কাজ, কাদের কাজ, অনেক আমরা তাও জানি না। পদে পদে গুনাহের কাজ আমাদের হয়। বিভিন্ন বার্ষিকী উপলক্ষে এই যে বিবাহের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান হয়, একজন মুসলিম হিসাবে আমার জানা দরকার যে বিবাহটা কিন্তু শুধুমাত্র মনের খায়েশ না, বরং এটা হলো আল্লাহ তাআলার হুকুম, রাসূলের তরিকা। কি কথা ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, জান্নাতে ছিলেন, আল্লাহ তাআলা তৈরি করলেন তাকে, একা একা ছিলেন, হাওয়াকে বানাইলেন, তাদের মধ্যে বিবাহ হলো। সেখান থেকে এই যে ধারাবাহিকতা শুরু আজও পর্যন্ত আছে। এটা শুধুমাত্র মনের চাহিদাই না, আল্লাহ তাআলার হুকুম। এখন আল্লাহ তাআলার হুকুমটা আপনি কিভাবে পালন করবেন সেটা তো জানতে হবে। আমাদের সমাজে মুসলিম পরিবারের মধ্যেও বিবাহ অনুষ্ঠানে কত ধরনের এমন আয়োজন হয় যেগুলি পাপ আর গুনাহ হয়, শুধু পাপ আর গুনাহ। বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামের মধ্যে প্রবেশ করার পরে, ঈমান আনার পরে মুসলিম হিসাবে সর্বপ্রথম যেই কাজ, সর্বপ্রথম যেই আমল, ওই আমলের নাম হলো নামাজ। বলেন কি? সবাই বলি কি? আরবিতে বলা হয় সালাত, কোরআনের ভাষায় সালাত, বাংলাতে আমরা বলি নামাজ। কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
মুমিনের সিফাত বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। একজন মুসলিম ইউসাল্লি, সে নামাজ পড়বে। আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি আস-সালাহ, মুসলমান এবং কাফের এর মধ্যে পার্থক্যই হলো নামাজ, সালাত। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। মুসলমান নামাজ পড়ে, হিন্দু নামাজ পড়ে না। মুসলমান নামাজ পড়ে, খ্রিস্টান নামাজ পড়ে না। কিন্তু আমাদের সমাজে মুসলিম হওয়ার পরেও কত মা বোন এমন আছে, কত ভাই মুরব্বী এমন আছে নামাজ পড়ে না। কি ভাই, আছে কি নাই? আছে। এটা তো হওয়ার কথা না, আমি তো মুসলিম। মৃত্যুর সময় পরিচয় হবে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরিও না। দুনিয়াতে কত দল, কত মত, মরণের সময় দুনিয়ার দলের মতের কোনো পরিচয় হবে না, বরং একটাই পরিচয়, আমি মুসলমান কিনা। যদি মুসলমান হই তখন হলো আমার আলাদা হিসাব নিকাশ, আর যদি মুসলমান কেউ না হয়ে কবরের জগতে যায় তো বিনা হিসাবে সেটা জাহান্নামী। আগে তো আমার এই কাতারে আসতে হবে, মুসলমান হতে হবে। আর মুসলমানের প্রথম কাজ হলো সালাত, নামাজ। যার নামাজ যত সুন্দর হবে তার জীবনের প্রত্যেকটা কাজ তত সুন্দর হবে। যার নামাজের মধ্যে যত একাগ্রতা হবে সে গুনাহ থেকে বাঁচা তার জন্য সহজ হবে। যার নামাজ যত বেশি সুন্দর তার আখলাক আদর্শ তত বেশি সুন্দর করে দিবেন আল্লাহ। এখন আমার আপনার নামাজটা সুন্দর কিনা, নামাজটা সহি সহি কিনা, আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করি কিনা, এই যে বলি রসুলের আদর্শ, ঠিক মতো নিয়মিত নামাজি হওয়া রসুলের আদর্শ। এখন রসুলের জীবনী শুনলাম, বেশ জীবনী পড়তেছি, কিন্তু নামাজে আসতেছি না। নবীজি কি বলছেন? as-সালাতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআ ওয়া রমাযানা ইলা রমাযানা মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইজাজতুনিবাতিল কাবাইর। পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক মতো আদায় করবে, রাসূল বলেন সারাদিনে যত সগীরা গুনাহ হয় পাঁচ ওয়াক্ত নামাজের বরকতে আল্লাহ তাআলা তার সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। এজন্য প্রত্যেকটা ঘরে সকল মুসলিমের নামাজি হওয়া উচিত, নিয়মিত নামাজি। পুরুষ মসজিদে গিয়ে নামাজ আদায় করবে জামাতের সাথে, আর মা বোনরা ঘরে বসে নামাজ আদায় করবে। মা বোনদের জামাতে যাওয়া জরুরি না, মসজিদে যাওয়া জরুরি না। যখনই আজানের শব্দ কানে আসবে একজন মুসলিম নারী আগে তিনি নামাজ পড়ে নেবেন। আর আমাদের সমাজে মুসলিম নারী আজান হলে পরে তার মধ্যে পরিবর্তন আসে কিনা?
টিভির সামনে বসছে তো বসছে, রিমোটটা হাতে আছে, টিভি দেখতেছে, কখন কোন আজান দিল সেই খবরও নাই, নামাজের ওয়াক্তটা কোন সময় দিয়ে গেল সেই খবরও নাই। প্রিয় ভাই, এরকম কিছু মা বোন আমাদের সমাজে আছে কি নাই? শুধু মা বোন না, বহু পুরুষ এমন আছে, অফিস করে, ব্যবসা করে, চাকরি করে, ঘরে সময় কাটায়, কখন আজান দিল, কখন নামাজের সময় গেল, এই চিন্তাও তার মধ্যে নাই, এই গবেষণাও নেই, আন্দাজে করতে পারে না। জোহরের সময় চলে গেল, নামাজ পড়লো না, কোনো চিন্তাও নাই। আজানের আসরের সময় চলে গেল, তার মধ্যে কোনো অনুশোচনা নাই। মাগরিবের সময় বিদায় নিয়ে যায়, সে যে নামাজ পড়লো না, কিন্তু কোনো আফসোস তার লাগে না। এশার নামাজ রক্ত চলে যায়, নামাজটা পড়লো না। এইভাবে টিভি দেখে দেখে দুনিয়ার কাজকর্ম করে ঘুমিয়ে গেল। ঘুমানোর সময় চিন্তা হয় না, আমি যে সারাদিন নামাজ পড়লাম না, বেনামাজি হয়ে ঘুমাইলাম, আর এই অবস্থায় যদি আমার মওত হয়ে যায় আমার অবস্থাটা কি হবে? আমি তো হাসরের ময়দানে বেনামাজির কাতারে উঠবো, আমার অবস্থা কি হবে? আমি একজন মুসলমান, মুসলমান তো কখনো বেনামাজি থাকতে পারে না। হাসরের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব। এজন্য আলোচনার প্রথম যে কথা, প্রথম যে বক্তব্য, প্রথম যে আলোচনা, সবাইকে বিনয়ের সাথে বলবো, দেখেন আমরা তো চলে যাব একদিন, আমরা একদিন চলে যাব, সবাই নারী পুরুষ সবাই চলে যাব। আমরা যেহেতু মুসলিম, একজন মুসলমানের প্রথম কাজ হলো 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা। আল্লাহ তাআলা সবাইকে 5 ওয়াক্ত নামাজ যথা সময়ে ঠিক মতো আদায় করার তৌফিক দান করেন।